বার্সেলোনার একাডেমি লা মাসিয়া থেকে উঠে আসেন জাভি। ক্লাবের জার্সিতে খেলছেন ১৭ বছর বয়সে। ২০২১ সালে নভেম্বরে স্বপ্নের ক্লাব বার্সার ডাগআউটের দায়িত্ব নেন তিনি। প্রথম মৌসুমে কাতালনরা la laliga ও স্প্যানিশ সুপার কাপের শিরোপা জিতলেও এ মৌসুমে তাদের অবস্থান দুয়ে। সব মিলিয়ে জাভির অধীনে বার্সা ১৪১ ম্যাচ খেলে ৮৯টিতে জয় পেয়েছে। সবকিছুই ঘটে গেল আচমকা। আগের সিদ্ধান্ত বদলে বার্সেলোনার কোচের দায়িত্বের মেয়াদ পূর্ণ করার সিদ্ধান্ত নিলেন জাভি হার্নান্দেজ। ক্লাব কর্তৃপক্ষ দলটির সমর্থকদের মধ্যে ফিরল স্বস্তি, কিন্তু হুট করেই বার্সেলোনা কর্তৃপক্ষ ছাঁটাই করে দিল তাকে। ইনস্টাগ্রাম পোস্টে আবেগঘন বার্তায় এই স্প্যানিশ এতদিনে পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন সমর্থকদের। বলেছেন, রোববার থেকে ক্যাম্প নুয়ের গ্যালারিতে তার উপস্থিতি হবে স্রেফ আরেকজন বার্সেলোনা সমর্থকের মতো। ওই দিনই সেভিয়ার বিপক্ষে খেলবে বার্সা। জাভিকেও বার্সেলোনার ডাগআউটে দেখা যাবে শেষবারের মতো। যে দলকে খেলোয়াড় হিসেবে মুঠো ভরে দিয়েছেন, কোচ হিসেবে এনে দিয়েছেন সাফল্য, বিদায় বেলায় সম্মান শ্রদ্ধা প্রাপ্য ছিল তার। অন্তত বিদায়ের প্রক্রিয়াটা হতে পারত বিতর্কমুক্ত, কিন্তু তা হয়নি। এ নিয়ে ক্ষোভ ঝেড়েছেন Sevilla coach Quique Sanchez Flores. কিন্তু জাভি কোনো প্রকার রাগ বা ক্ষোভ প্রকাশ না করে বরং সুন্দর মুহূর্তগুলোর স্মৃতি স্মরণ করেছেন ইনস্টাগ্রাম বার্তায়।
প্রিয় বন্ধুরা, রোববার থেকে বার্সেলোনার বেঞ্চে ডাগআউটে আমার পথ চলার ইতি ঘটবে। যে ক্লাবটি আমার জীবন, সেখান থেকে চলে যাওয়াটা সহজ নয়, কিন্তু ২.৫ বছর প্রধান কোচ হিসেবে এই ড্রেসিংরুমে থাকা, যেটা আমার দ্বিতীয় বাড়ি, আমি খুবই গর্বিত।
গত আড়াই মৌসুম ধরে যে খেলোয়াড় কোচিং স্টাফদের নিয়ে কাজ করেছেন তাদেরকেও কৃতজ্ঞতার বাঁধনে বেঁধেছেন জাভি। এর আগে বায়ার্ন মিউনিখের সাবেক কোচ হ্যান্সি ফ্লিকের সঙ্গে লন্ডনে বৈঠক করেছেন বার্সা কর্মকর্তা ডেকো। ইতিমধ্যে বার্সেলোনা নিয়ে নিজের পরিকল্পনাও জানিয়ে দিয়েছেন এই জার্মান ট্যাকটিশিয়ান। বার্সা সভাপতি লাপোর্তো সহ ক্লাবের উচ্চমহল সেই পরিকল্পনায় বেশ সন্তুষ্ট। মূলত বার্সেলোনার নাজুক অবস্থা নিয়ে মন্তব্য করায় জাভির উপর ক্ষিপ্ত হয় কর্তৃপক্ষ, আর তাতেই ভাগ্য খুলে হ্যান্সি ফ্লিকের। তিনিই আসছেন ক্যাম্প নুয়ে। Farhan Isan, Jamuna Sports.